গাইস, তোমরা যারা আমার ডেলি ভিডিও দেখো তারা জানো যে কিছুদিন আগে আমরা চাপড়ায় গেছিলাম। চাপড়া একটা ফেমাস জায়গা, চাপড়া নিয়ে কিছু বলার নেই, ফ্লাওয়ার অফ the valley. তো চাপড়ায় কিন্তু আমার বড়মণির বাড়ি, মানে কাছের মানুষরা না ট্রেন লেট করে, আর দূর দূর থেকে কলকাতা থেকে মুর্শিদাবাদ থেকে লোকজন চলে আসছে ফুলের বাগান দেখতে। কিন্তু আমি গেছিলাম না। প্রথমত আমার নিজের টিউশন আছে, তারপরে আমার সামনে এক্সাম, তারপরে আমার দুটো পুচকে স্টুডেন্ট আছে, ওদেরকে পড়াতে হয়, সেই কারণে আমি টাইম পেয়েছিলাম না বলে আমি যেতে পেরেছিলাম না। আর এই এখন না ফুল প্রায় শেষ, তো তবুও লোকজন আসছে, প্রচুর কিন্তু ভিড়, কিন্তু ফুল সেমন নেই। ওই মাথার যে ফুলগুলো কেনে সেগুলোই বিক্রি হচ্ছে, আর টুকটাক সর্ষে ফুল, হালকা পাতলা ফুল আছে, সেমন ফুল নেই। তো আমি জেমার মা গেছিলাম, তো তার একটা মিনি ব্লগ করেছিলাম, তো আমার মাথা থেকে না বেরিয়ে গেছে মিনি ব্লগটা পোস্ট করার কথা, তো তাই জন্যই মিনি ব্লগটা আমি আজকে পোস্ট করলাম। এত পরিমাণে আসছে যে প্রচুর ফুলের জমি না অনেকে পাড়িয়ে মানে নষ্ট করে দিচ্ছে, সেই কারণে এখানে কিন্তু এই জমিটায় নতুন ফুল উঠেছে। তো এইটা নেট দিয়ে ঘেরা রয়েছে, আগে ঢুকে ফটো তুলতে দিচ্ছিল, কিন্তু লোকজনের অত্যাচারে এখন মশারি দিয়ে ঘিরে দিয়েছে। শুধুমাত্র যাদের জমি তাদের জমির থেকে ফুল কেটে কেটে বিক্রি করছে, কিন্তু কোনো লোকজনকে ঢুকতে দিচ্ছে না। আমি কিন্তু একদম নর্মালভাবে গেছিলাম। কিছুদিন আগে একটা চুড়িদার বানিয়েছি, সেই চুড়িদারটা পরেই গেছিলাম। আর প্রথমত আমি ফুলের বাগান দেখার জন্য গেছিলাম না, আমি গেছিলাম দাদাভাইদের বাড়িতে একটু কাজ ছিল সেই কারণে। তো দাদাভাইদের বাড়িতে গেছিলাম, দাদাভাই বললো চল তাহলে ফুলের বাগানেও একটু দেখে আসবি, ফুল সেমন নেই, লোকজন তো আছে, লোকজন দেখতে পারবি। আর দেখো আমার হাতে কিন্তু একটা রেড কালারের ফুল দিয়ে দিয়েছে, পুরো আমার চুড়িদারের সাথে পুরো ম্যাচিং। আর আমি একটু কানেও গুঁজে নিয়েছিলাম। আর ওই মাথার যে হেয়ার ব্যান্ড ফুলগুলো, ওগুলো অনেক দাম চাচ্ছিলো, এর জন্য আমি নিইনি, কারণ ফালতু টাকা নষ্ট করার আমার কোনো ইচ্ছা ছিল না। মাঠে যেহেতু দুই তিন রকমের ফুল ছিল, ওর জন্য একটুখানি হালকা পাতলা ক্লিপ নিয়ে তোমাদেরকে দেখালাম। আর দেখো পুরো লোকজনের ভিড়, এখানে দোকানপাট বসে ফুচকা, বেগুনি, তারপরে ডিমের চপ, প্রচুর দোকান বসেছে। আর এখানে না মাঠ ছিল, মাঠের পাশে এখন একটা বিল্ডিং মতন ছিল, ওটা এখন পিকনিক স্পট হয়ে গেছে। এখানে লোকজন চাইলে থাকতেও পারবে এসে। তো খুব সুন্দর হয়ে গেছে জায়গাটা, আর ফেমাসও হয়ে গেছে চাপড়া। একটা জিনিস কি তোমরা খেয়াল করেছো, রাস্তার ধারে ধারে কিন্তু প্রচুর পরিমাণে ফুল বিক্রি হচ্ছে, ফুলের মালা, ফুলের হেয়ার ব্যান্ড, অনেক কিছু বিক্রি হচ্ছে। সত্যি বলছি দেখতে খুব সুন্দরও লাগছিল। ফুল নেই কিন্তু এত লোকজনের ভিড় না, খুব মজা লাগছিল। সবাই যেখানে পিকনিক করছিলো সেইখানে এই জমিটা দেখলাম অল্প কিছু ফুল রয়েছে, তো এই জমিটায় আমি একটুখানি ক্লিপ নিলাম আর দুটো ফটো তুলেছি আর রিলস একটা বানিয়েছিলাম, তো তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। জেম্মা আগে আগে মণিদের বাড়ির দিকে রওনা দিয়েছে, কারণ জেম্মার হাঁটতে পারছিল না, মাঠের মধ্যে হালগুলো খুবই চিকন চিকন ছিল। মা একবার পড়েও গেছে, জেম্মাও পড়ে গেছে, ওদের লেগেছে বলে তাড়াতাড়ি করে বাড়ির দিকে দৌড় মেরেছে। আর দাদাভাই যেহেতু ছিল আমার সাথে, আমি তো একা থাকতে পারি না। দাদাভাইয়ের আইফোনে আমাকে রিলস ভিডিও বানিয়ে দিয়েছে, ফটো তুলে দিয়েছে অনেক, তার জন্য মা আর জেম্মা আগে চলে গেছে, আর এখন আমি আর দাদাভাই টুকটুক টুকটুক করতে করতে বাড়ির দিকে রওনা দিচ্ছি আর লোকজনকে দেখছি।
আমাদের বাড়িতে এসে কিন্তু একটা জিনিস দেখে আমি খুব খুশি হয়ে গেছি। আমি কিন্তু সরা পিঠে খেতে খুব ভালোবাসি। তো মণি কিন্তু সরা পিঠে রেখে দিয়েছিল আমাদের জন্য। তো দেখতেই পারছো আমাকে এখানে বাটিতে দিয়ে দিয়েছে, মাও খেয়েছে আর জেম্মাকেও দিয়েছে। কি বলতো, পৌষ সংক্রান্তিতে সবাই বাড়িতে পিঠে বানায়, আমাদের বাড়িতেও ভেবেছিলো সরা পিঠে বানাবে, কিন্তু আমাদের যেহেতু অছুত পড়ে গেছিলো সেই কারণে এবছর সরাও পোড়াতে পারিনি আর পিঠেও বানানো হয়নি। পিঠে খাওয়ার পর আমার দাদাভাই কিন্তু আমাকে অনেকগুলো ফুল এনে দিয়েছে, দেখতেই পারছো। আমি ফুলগুলো নিয়ে ফটোও তুলছিলাম। আর এই ফুলগুলোর নাম যদি তোমরা কেউ জেনে থাকো আমাকে কিন্তু কমেন্টে জানিও, আমি কিন্তু এই ফুলগুলোর নাম জানি না। ফুলগুলো নিয়ে বসেছিলাম তখন যেন আমার দাদাভাই কী কাণ্ড করেছে, ও বাজারের দিকে গেছিলো, গিয়ে সিঙ্গারা, তিন রকমের মিষ্টি নিয়ে এসেছে, গুড়ের মিষ্টি, সন্দেশ আর এক ধরনের মিষ্টি নিয়ে এসেছে, ভেতরে ওপরে সন্দেশ আর ভেতরে রসগোল্লা রয়েছে। তো মিষ্টিটার নাম আমি ঠিক বলতে পারবো না। তো এত কিছু নিয়ে এসছে, এমনিতেই আমরা এসে পিঠে খেয়েছি, তারপরে মা আর জেম্মা কুলের আচার খেয়েছিলো। যেহেতু আমি সরস্বতী পুজো করিনি সেই কারণেই আমি কুলের আচার খাইনি। মা বলছে খেলে কোনো দোষ হবে না, তুই আগের বছরের কুল খেলে কী হবে? তো আমি বললাম না, যেহেতু পুজো করিনি, এতদিন যখন খাইনি আর কিছুদিন যেহেতু পুজোর বাকি রয়েছে আমি খাবো না। তো আমি খাইনি বলে আর দেখাইও নি। আর এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে ফলো করে দিও। টাটা।